আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেবো বীর্য ধরে রাখার উপায়। একটানা আপনি সেক্স করতে পারবেন, পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত আপনি করতে পারবেন। এটা খুবই পাওয়ারফুল এবং খতরনাক একটা টোটকা দিব। ইউটিউবে এই ধরনের টোটকা সচরাচর কেউ দেন, আমি দিচ্ছি। কালেক্ট করে যদি আপনি আপনার কাছে এই জিনিসটা রেখে দিতে পারেন, তাহলে আপনি আপনার মতন শক্তিশালী পুরুষ হাতে গোনা কয়েকজন থাকবে, গ্যারান্টি দিচ্ছি। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে। এই টোটকা প্রয়োগের জন্য সর্বপ্রথম আপনাকে মাদি শিয়ালের দাঁত লাগবে। মাদি শিয়াল বলতে কী বোঝায় আমি বলি, মহিলা শিয়াল বা ফিমেল, যে শিয়াল বাচ্চা প্রসব করতে পারে সেই শিয়াল, সেই শিয়ালের দাঁত প্রয়োজন। সর্বপ্রথম আপনাকে মাদি শিয়ালের দাঁত কালেক্ট করতে হবে যে কোনোভাবে, সেটা শিয়াল মেরে হোক আর মরা শিয়ালের দাঁত কালেক্ট হোক, যেভাবেই হোক আপনাকে শিয়ালের দাঁত কালেক্ট করতে হবে। অন্য কারো থেকে দেখবেন যে কারো থেকে যদি দাঁত কিনেও নেন, সেক্ষেত্রে দেখবেন যে অ্যাকচুয়ালি এটা শিয়ালের দাঁত কিনা, কারণ এগুলোতে অনেক প্রতারণা হয়। আপনার চাইলে এগুলো আমাদের থেকে নিতে পারেন গ্যারান্টি দিয়ে, যদি কাজ না হয় তাহলে আপনার টাকা রিফান্ড। তো শিয়ালের দাঁত সংগ্রহ করবেন, তারপর আপনাকে সাতটা পুকুরের পানি অথবা সাতটা নদীর পানি দিয়ে আপনাকে ফার্স্ট ধুতে হবে। ধুলে সেটা সিদ্ধ বা জাগ্রত হয়ে যাবে। তারপর সেটা আপনাকে একটা অষ্টধাতুর মাদুলিতে করে কোমরে ধারণ করবেন। যত জীবন আপনার এটা কোমরে থাকবে তত জীবন পর্যন্ত আপনার থেকে শক্তিশালী এই সেক্স লাইনে কেউ হবে না, এটুকু নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলতেছি, ঠিক আছে? আশা করি বুঝাইতে পারছি। এটা আপনি ধারণ করলে আপনি আপনার স্ত্রী বা যে কোনো একশো মহিলার সাথে যদি আপনি সহবাস করেন, আপনি অপরাজিত থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।